আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমি অলরেডি pillar করে ফেলছি, কিন্তু এখন মাথা গোড়া লাগানোর প্রয়োজন, বাট আমি কিভাবে লাগাবো সেটা বুঝতে পারতেছি না। তাই আপনাদের জন্য আজকে আমার এই ভিডিও। প্রথমেই আপনারা এইভাবে মাথা এবং গোড়াগুলোকে দুই ভাগ করে নেবেন গ্রাইন্ডিং মেশিন দ্বারা। তারপরে আপনারা আপনাদের পিলারগুলোকে সুন্দরভাবে পানি খাওয়াবেন এবং পিলার ঢালাই দেওয়ার জন্য আপনারা চাইলে পাথর অথবা কংক্রিট দিয়ে মশলা গুলবেন। যাদের পিলারের ভিতরে জায়গা কম তাহারা চাইলে শুধু সিমেন্ট এবং বালি দিয়েও এই ঢালাই দিতে পারেন। আজকে আমরা যেই বাড়িটিতে রয়েছি যার পিলারগুলো লাগানো হচ্ছে তাহার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম। সে একজন প্রবাসী এবং তার বাড়িটি হলো টাঙ্গাইল করটিয়া রাস্তার পাশেই। ভাই সহ তার পুরো ফ্যামিলির আচার ব্যবহার খুব সুন্দর। আমাদের মিস্ত্রিদের সাথে খুবই ভালো ব্যবহার করছেন তাহারা এবং কাজ শেষ হওয়ার পরে মিস্ত্রিদেরকে ভাই তিন হাজার টাকা বকশিস দিয়েছেন। আপনাদের এলাকার যেই কোনো মিস্ত্রিরা এইভাবে এই পিলারগুলো লাগাতে পারবে কোনো টেনশন ছাড়াই। সর্বপ্রথম আপনাদের লাগাতে হবে পিলারের গোড়া। পিলারের গোড়া দুই থেকে তিন ঘন্টার মতো শক্ত হলে তারপরে কাভার লাগাবেন। কাভার দুই থেকে তিন ঘন্টার মতো রাখবেন। যখন দেখবেন যে শক্ত হয়ে গেছে তারপরে আপনারা মাথা লাগাবেন। মাথা লাগানোর পূর্বে আপনারা অবশ্যই দুই ভাগ করে নেবেন। এখানে দেখতেছেন যে আমাদের মিস্ত্রিরা দুই ভাগ করে কত সুন্দরভাবে লাগিয়ে নিয়েছেন এবং খুব সুন্দর ফিনিশিং রয়েছে। আপনারা লাগানোর পর এই ফাঁকা জায়গাগুলোতে পুটিং করে দিবেন এবং শেষে আপনারা ব্রাশ দিয়ে সুন্দর করে ওয়াশ করে নেবেন। এখানে দেখতেছেন যে ভাইয়ের ওয়াইফ এই মাল লাগানো দেখে খুব খুশি হয়ে ভাইকে ভিডিও কলে দেখাচ্ছেন। আশা করি এখন থেকে আর আপনারা পিলার লাগানো নিয়ে কোনো টেনশন করবেন না। আপনারা যদি তারপরেও নিজেরা না লাগাতে পারেন সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে মিস্ত্রি নেবেন, আমাদের মিস্ত্রিরা আপনাদেরকে লাগিয়ে দিয়ে আসবে। এখন দেখেন লাগানোর পর কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এই পিলারগুলো লাগানোর তিন থেকে চার দিন পর রশিগুলো খোলার চেষ্টা করবেন এবং তিন থেকে চার দিন পর যখন আপনাদের পিলার শুকিয়ে যাবে সুন্দর করে একটা রং মিস্ত্রি দিয়ে পুটিং করে এবং ঘষা মাজা করে আপনারা রং লাগিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।